গ্রাম বাংলায় এক ঐতিহ্যবাহী ফুটবল খেলা। তো শাপলাপুর গ্রামের মাঠে দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি ফুটবল খেলা চলছে। এদিকে বৃষ্টি হচ্ছে মুষলধারে, কিন্তু এদিকে খেলা চলছে সে আকারে। তো এখন বল বল রয়েছে জুনের হাতে, জুন আবার গোলকির দিকে দিল, কিন্তু বল মাঠে বাইরে চলে গেল। দেখা যাক বল এখন রয়েছে গোলকির হাতে, গোলকি আবার জিহাদের কাছে দিয়ে দিল। এখন বল রয়েছে জিহাদের কাছে, জিহাদ টান দিয়েছে, এখন বল মিলনের কাছে, মিলন বল বাইরে মাঠে দিয়ে দিয়েছে। দেখা যাক। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে শাপলাপুর গ্রামের মাঠে, এদিকে মাঠে খেলা করছে শাপলাপুরের ছেলেদের ছেলেরা। তো তো এখন দেখতে পাচ্ছেন বল আউট হয়ে গেছে। এখন বল আউট করছে মিলন, মিলন আবার জুনের কাছে দিয়ে দিল। তো জুন এদিকে টানছে, দেখা যাক জুন গোল দিতে পারে নাকি, কিন্তু গোল হলো না, বল মাঠে বাইরে চলে গেছে। এখন বল রয়েছে জনি পায়ে, দেখা যাক জনি কত দূর এগিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু জনি মেরে দিয়েছে ওইদিকে। এখন বল রয়েছে গোলকি পায়ে, দেখা যাক গোলকি এখন টেনে উপরে আনছে, দেখা যাক গোলকি গোল দিতে পারে নাকি, দেখা যাক গোলকি টেনে নিয়ে যাচ্ছে, গোলকি পায়ে এখন গোল রয়েছে, দেখা যাক শাকিল গোল দিতে পারে নাকি। আবার জিহাদ শট মেরে দিল, জুনের পায়ে এখন বল, কিন্তু জুন গোল দিয়ে দিয়েছে। তো এখন এগারো বাই বারো চলছে, যাই যেই দল গোল দিল সেই দল বারো, আর যে দল গোল খেলো তাদের চলছে এগারো। দেখা যাক চলছে মুষলধারে বৃষ্টি, আবার এদিকে চলছে খেলা। দেখা যাক এখন বল রয়েছে জনি পায়ে, দেখা যাক জনি সামনের দিকে। তো এখন গোল হয়েছে, সেন্টার করবে জনি। তো গাইস দেখতে পাচ্ছেন জনি আবার জিহাদের পায়ে বল দিয়ে দিয়েছে, জিহাদ আবার সামনের দিকে কাটাচ্ছে। দেখা যাক জিহাদ সামনের দিকে এগোতে থাকছে, দেখতে পাচ্ছেন এদিকে এখন মামুনের পায়ে বল, কিন্তু গোল হলো না। তো এখন গোল কি হাতে গোল রয়েছে, গোল কি আবার সজলের কাছে দিয়ে দিল। তো সজল এদিকে টানছে, সজল আবার সোরাবের কাছে দিয়ে দিল, সোরাব আবার জুনের কাছে দিল, কিন্তু গোল দিতে পারলো না জুন। তো চলছে খেলা, হাড্ডা হাড্ডি লড়াই এক শাপলাপুর গ্রামের মাঠে। গোলকি আবার উপরে দিয়ে দিল। এখন মামুনের কাছে বল রয়েছে, দেখা যাক মামুন কত দূরে আগাতে পারে। তো এদিকে দেখতে পাচ্ছেন জিহাদ আবার এগিয়ে গেল, জিহাদের পায়ে বল, দেখা যাক গোল দিতে পারে নাকি, কিন্তু মাঠে বাইরে বল চলে গেল। এদিকে দেখতে পাচ্ছেন প্লেয়ার পড়ে গেছে। তো এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, চলছে খেলা শাপলাপুর গ্রামের মাঠে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো ওইদিকে আউট হয়ে গেছে, সজল আউট করছে, দেখা যাক সজল বল দিল সজীবের কাছে, দেখা যায় গোলকি, দেখা যাক গোলকি কাটাচ্ছে, গোলকি উপরের দিকে টান দিয়েছে, কিন্তু পড়ে গেল গোলকি। এখন জিহাদের পায়ে বল রয়েছে, দেখা যাক জিহাদ গোল দিতে পারে নাকি। এদিকে কিন্তু গোল দিতে পারলো না, সজল গোলকি বাঁচিয়ে দিল। এদিকে জিহাদ পড়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইজ।
তো দেখা যাক এখন শাকিলের পায়ে বল রয়েছে, দেখা যাক এখন মুষলধারে বৃষ্টির মধ্যে গ্রাম বাংলায় এক ঐতিহ্য হাসি খেলা চলছে গাইজ, দেখতে পাচ্ছেন জনির পায়ে বল রয়েছে। তো এখন জনি আবার জিহাদের পায়ে বল দিয়ে দিল, এইদিকে তারিক মামুর পায়ে বল রয়েছে, দেখা যাক আবার বলটি আউট হয়ে গেল। তো এখন আউট করছে শাকিল, দেখা যাক শাকিল আবার জনির কাছে দিল। এখন শাকিলের কাছে বল রয়েছে, শাকিল গোলকির দিকে এগিয়ে যাচ্ছে, দিয়ে দেখা যাক গোল দিতে পারলো না, দেখা যাক দেখা যাক গোলকি গায়ে লেগেছে। তো তো দেখতে পাচ্ছেন গোলকিল বুকে লেগেছে প্রচুর আকারে। এখন তো বল বুকে লেগে গোলকি অসুস্থ হয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন। তো গোলকি লেগেছে, এখন সবাই তাকে এক সাইডে নিয়ে যে সান্ত্বনা দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন গোলকিকে রেস্ট নেওয়ার জন্য সবাই বলছে এবং গোলকিকে হাঁটাচ্ছে গাইজ। তো
সুমন্দি কোন কর পানি নাই নাই লোক মজা যাচ্ছে, সুমন্দি ভিজে যাচ্ছে ভিজে যাচ্ছে সুমন্দি কোন কর
আবার গোলকিকে রেস্ট নেওয়ার পর আবার খেলা শুরু করেছে গাইজ, দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে আবার খেলা শুরু করে দিয়েছে। আবার বলটি মাঠের বাইরে চলে গেছে কুষ্টার ভিতরে, তো দেখতে পাচ্ছেন এখন মামুন আউট করবে, দেখা যাক মামুন গোল দিতে পারে নাকি। এখন মামুন বল দিল জিহাদের কাছে, এখন গোলকি আবার উপরে মেরেছে, দেখা যাক ওইদিকে। তো দেখতে পাচ্ছেন বল রয়েছে জনির কাছে, এখন জনি দেখা যাচ্ছে কাটাচ্ছে সে আকারে। এখন জনি পায়ে বল, জনি আবার মামুনের কাছে বল দিল, মামুন আবার জিহাদের কাছে দিল, দেখা যাক জিহাদ গোল দিতে পারে নাকি।
রিসিভ করে
তো এখন সজল আউট করছে, সজল আবার গোলকি কাছে বল দিল, গোলকি আবার উপরে মেরেছে। এখন সৌরভের পায়ে বল রয়েছে, দেখা যাক আবার সৌরভ আর জনি হাড্ডা হাড্ডি চলছে লড়াই, বল চলে গেল মাঠের বাইরে। এখন জনি আউট করছে, জনি আউট করে জিহাদের কাছে দিল, এখন জিহাদের পায়ে বল রয়েছে। তো আপনারা দেখছেন জিহাদ কাটিয়ে নিয়ে যাচ্ছে কিন্তু গোল দিতে পারলো না। এখন বল গোলকি হাতে রয়েছে, এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই এটা।